আছেন? SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন আপনারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যারা আমার লাইভটি দেখবেন নতুন হলে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। গুড মর্নিং, সবাই কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুরা। যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। হ্যাঁ, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। সবাইকে জানাই SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন, সবাই কমেন্ট করবেন।
আপনি আমার না।
সবার ভালোবাসা নিয়ে আজকের লাইভটি শুরু করছি।
100 বার লাইক করবো না তোমার লাইভে।
আমার লাইভ কি তুমি দেখতে পাও? দেখেছো? একদিন দেখেছো?
দেখতে পাই। সারিও।
দেখেছো? একদিন দেখেছো?
তুমি সারিও, তাহলে দেখবো।
আমি আমি ছাড়ছি তো, আমি প্রতিদিন ছাড়ি, প্রতিদিন ছাড়ি।
কই যাচ্ছ? কই যাচ্ছ?
তোমার মোবাইলও আছে তো।
দেখবো নে, কই যাচ্ছ? সব হানান দোকান লাগবো।
ওকে, ইউটিউবে পেয়ে যাবেন।